উন্নয়নের দায়বদ্ধতা মামাটি মানুষের সরকারের। আর তার প্রতিনিধি হিসেবে বুথ স্তরে পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি স্তরে কোঅর্ডিনেশনের কাজ করবেন তিনজন পঞ্চায়েত সমিতির মেম্বার। তিনজন পঞ্চায়েত সমিতির মেম্বার তার নিজের এলাকার সব বুথগুলো দেখতে হবে। উঠে ইয়ে আমাদের ইয়ে কি নাম যেন, নমিতা হাঁসদা। নমিতাকে তোমরা সবাই চেনো, শিক্ষিতা আদিবাসী মহিলা। মেশিনগুলো আছে না, ওগুলো ভাগ হয়ে গেছে? তোকে তো দিয়েছিলাম, শ্রাবণীকে দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, ওটা দেখে নিতে হবে। তো নিজের এলাকার প্রত্যেকটা বুথে ঘুরে ঘুরে যারা টাকা পেয়েছে, গ্রাম পঞ্চায়েত মেম্বারকে না নিয়ে কিন্তু যাবি না। ওই এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বারকে সঙ্গে নিয়ে তারা যাতে টাকা যারা যারা পাচ্ছে তাদের টাকা যাতে ঠিকমতো ইউটিলাইজ হয় দেখে নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো ওই এলাকাটা নিজের এলাকাটা তুমিও দেখে নিও ইয়ে। হ্যাঁ, ঠিক আছে। আর এর উপরে থাকবে জেলা পরিষদ মেম্বার। এখানকার জেলা পরিষদের মেম্বার হলো আমাদের চুমকি। চুমকি এই কদিনের জন্য বাইরে গেছে, শীতকালীন ছুটিতে গেছে, শীত ঘুমে। ব্যাক করলেই আবার তোমাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করে আমি দায়িত্ব দিয়ে দেবো। গ্রাম অনুযায়ী প্রধান উপপ্রধানকে সঙ্গে নিয়ে চুমকি এগুলো দেখে নেবে, ঠিক আছে? এবারে রইল জল। জলটা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছে, মানুষকে বোঝাতে হবে যে দিদি যদি কথা দিয়ে ফেডারেল সিস্টেমের মধ্যেও তার বাইরে যে ধার করে 100 দিনের টাকা মিটিয়ে দিতে পারেন, দিদি যদি কেন্দ্রীয় সরকারের যেখানে 60% দেওয়ার কথা সেই ঘরের টাকা যারা আটকে দিয়ে বাংলাকে অসুবিধায় ফেলার চেষ্টা করছে তাদের মুখে ঝামা ঘষে দিয়ে দিদি যদি ঘরের টাকা গরিব মানুষের হাতে তুলে দিতে পারেন, তাই দিদির স্বপ্ন, জল স্বপ্ন, মানুষের বাড়িতে বাড়িতে নল বাহিত জল পৌঁছে দেওয়ার যে সংকল্প, সেই সংকল্পকে সাকার করার দায়িত্ব আমাদের বিধায়কদের, আমাদের জেলা পরিষদ মেম্বারদের, আমাদের পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত মেম্বারদের। তাই মানুষের বাড়িতে জল পৌঁছে যাবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় পিএইচই রাস্তা খুঁড়ছে, রাস্তা ভেঙে দিচ্ছে। আগে মানুষের বাড়িতে জলটা পৌঁছা, লিকেজ দেখতে হবে।
ওই এটি কি বলে, ফোর্সটাকে কি বলে জলের প্রেসারটা দেখে নিতে হবে। আরেকটা জিনিস করবেন, মানুষের খুব অভ্যাস আছে, বিনা পয়সায় যদি কিছু জিনিস পায় 3-4 আইডিন খেয়ে নেয়। দেখবেন কোনো বাড়িতে গেলে কন্ট্রাক্টরকে ফিটিং করে দুটো তিনটে করে পয়েন্ট কমে নিচ্ছে। এগুলো দেখতে হবে। একটা ফ্যামিলিতে ইলেকট্রিক বিল আর আধার কার্ড দেখে, তাই তো প্রধান, ঘরের ট্যাক্স দেখে একটা করে কানেকশন হবে। কারণ কেউ আমার শত্রু, কেউ আমার বন্ধু নয়। প্রত্যেকের বাড়িতে ঘর পৌঁছে দেওয়া, জল পৌঁছে দেওয়া। দেখবেন ভাত যখন ছাঁকে তখন দেখবেন যে ওইটা কি বলে, ছাঁকনিটা কি বলে যেন হবে, ঝাঁঝরা।
ঝাঁঝরা ঝাঁঝরা।
ঝাঁঝরার ফুটোটা কিন্তু বড় বড় হয়, মাঠটা গলে যায়, ভাতটা ঠিক চলে আসে। আর যখন ওই সীতাভোগ মিহিদানা ছাপে তখন খুব মিহি মিহি হয়, তাই না? তো সুতরাং জলেরও তো তাই, আমাদেরকে দেখতে হবে যাতে প্রত্যেক মানুষের বাড়িতে জল পৌঁছে যায়, এটাই আমাদের দায়িত্ব। দু ভাই এক হতে পারে, কি আছে, দু ভাই একটা ঘরে একটা কলের লাইনে জল নেবে। এইটা কিন্তু দুটো জিনিস আমি আমাদের সদস্যদের বলে দিচ্ছি, আমাদের সরকারি যারা।